বড্ড ক্ষুধা পেয়েছে। বাড়িতে কেউ আছো মা জননীরা? বড্ড ক্ষুধা পেয়েছে মা, কিছু খেতে দেবে?
আজকেও তুমি না খেয়ে আছো বুড়িমা? তোমার বুঝি কিচ্ছু খাওয়া হয়নি?
না গো মা, আজকেও কিছু খাওয়া হয়, সেজন্যে তো মা দুটো খাওয়ার আশায় তোমার কাছে এলাম।
ঠিক আছে বুড়িমা, তুমি ঘরে চলো, দেখি তোমাকে কি খেতে দিতে পারি। চলো ঘরে চলো।
আমি জানি মা, তোমার কাছে এলে না খেয়ে ফেরত যাব না, এজন্যই তো আশা। চলো মা চলো।
বুড়িমা, তুমি পেট ভরে খাও, কিছু লাগলে আমাকে বলো। হ্যাঁ, যত খুশি খাও বুড়িমা।
তোমার অনেক ভালো হবে দেখো মা, আশীর্বাদ করি তোমায়।
কি রে ছোট, বসে আছিস কেন? খাবি না? বেলা যে বয়ে গেল, চল খাবি। হ্যাঁ দিদি ভাই, চলো খাবো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তাড়াতাড়ি চলো। দিদি ভাই, খাবার এত কম কম লাগছে কেন? ওই যে সেই বুড়িমা এসেছিল, না খেয়েছিল, সেজন্য আমি আবার একটু খাবার দিয়েছিলাম খেতে। রোজ রোজ কেউ না কেউ আসবে, খাবার চাইবে, আর তুমি খাবার দেবে? এখন যে খাবার কম হলো, আমার কত ক্ষুধা পেয়েছে তুমি জানো? রাগ করিস না তো, যা আছে খেয়ে নে। রাগ করবো না মানে? রোজ রোজ তুমি এমন করো, যে খাবার চাইতে আসবে তুমি তাকেই দেবে, তারপর খেতে বসে দুজনে সমান সমান ভাগ। কই তুমি খাবার দিয়েছো, তোমার ভাগে তো তুমি কম খাবার নাও না, সব সময় আমার আর তোমার সমান ভাগ হয়, তা কেন হবে? তাহলে রাগ করবো না কেন বলো? কি গো বৌদি, কি করছো বসে বসে? তোমার কাছে এলুম। কি হয়েছে, কেন এসেছিস সেটা বল আগে। বৌদি, আমার একটা বিয়ের দাওয়াত পড়েছে, যেতে হবে।
যেতে হবে যাবি, তা আমাকে বলতে এসেছিস কেন বুঝলাম না। কি বলবি সেটা বল। বলছিলাম কি বৌদি, তোমার একটা লাল শাড়ি আছে না, সেদিন কিনলে, ওই শাড়িটা আমাকে একটু দে, তাহলে একটু পরে যেত। বাবা, নতুন একটা শাড়ি কিনেছি, এখনো ভাঁজই খুলতে পারলাম না, এর মধ্যে চাইতে চলে এসেছিস। না বাবা, শাড়ি টাড়ি আমি দিতে পারবো না, তোর যা আছে তাই পরেই তুই বিয়ে খেতে যা, মানুষের শাড়ি কেন নিতে হবে, আমি শাড়ি টাড়ি দিতে পারবো না। এমন হাড়কিপটে এই ছোট বৌদি একটা জিনিস দেয় না, বড় বৌদির কাছে শাড়ি থাকলে নিশ্চয়ই দিত, বলতেই হতো না। হাড় কিপটে এদের সাথে পারি না, যেই না দেখেছে নতুন একটা শাড়ি কিনেছি অমনি চলে এসেছে চাইতে, এত সহজ না।
বৌদিকে টাকা দিয়ে এসো।
আগে বসো, কথা আছে তোমার সাথে।
কি বলবে তাড়াতাড়ি বলো, আমার কাজে যেতে হবে।
সব টাকা যদি সংসার খরচের জন্যই তুলে দেই তাহলে আমাদের ভবিষ্যতে কি হবে বলো? এ মাসের পুরো টাকাটা বৌদিকে দেব না, আর বৌদির যত খরচের হাত, টাকা বেশি দিলেও লাভ নেই, সব খরচ করে ফেলবে। সেজন্যে আমি ভেবেছি এবার অর্ধেক টাকা দেব, আর বৌদিকে বলবো এ মাসে আমাদের খুব টানাটানি চলছে, কি বলো তুমি?
দেখো, তুমি যা ভালো মনে করো তাই করো।
তোমরা দু ভাই সমান সমান টাকা দাও, আর বৌদি দান করে নিজের সুনাম অর্জন করে, কি লাভ বলো বেশি টাকা দিয়ে? দিদি ভাই, মাস তো শুরু হয়ে গেছে, তোমার দেবর টাকা দিয়েছে এ মাসের খরচ চালানোর জন্য। হ্যাঁ, তোর দাদা ভাইও কালকে আমাকে টাকা দিয়েছে। তোমার দেবর বলেছে এ মাসে বেশি টাকা দিতে পারবে না, এবার একটু হাত টান আছে। দেখি দে কি করা যায় দেখি। এইটা এবার রাখো। এই টাকা দিয়ে তো খুব টানাটানি হবে রে পুরো মাস চালাতে, একটু হিসাব করে চলো তাহলেই হবে। ঠিক আছে, যেভাবে হোক চালিয়ে নেব, কি আর করার। চলো তো দিদি ভাই চলো, পুকুরে গিয়ে পানি নিয়ে আসতে হবে। পানি এনে আবার অনেক কাজ আছে, রান্না বান্না করতে হবে। চলো তো দিদি ভাই চলো। আচ্ছা চল, তাই চল, পুকুরে গিয়ে পানি নিয়ে আসি আগে।
কি হয়েছে গো বুড়িমা, তুমি এভাবে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
মা গো, কি বলবো দুঃখের কথা, আমি ঔষধ কিনতে যাচ্ছিলাম, কটা টাকা ছিল আমার কাছে, কিন্তু রাস্তার মধ্যে হারিয়ে ফেলেছি মা, টাকাগুলো খুঁজে পাচ্ছি না।
আহারে বুড়িমা, তোমার টাকাগুলো হারিয়ে গেছে, তাহলে তুমি ঔষধ কিনবে কিভাবে? শোনো বুড়িমা, তুমি চিন্তা করো না, তুমি আমার সঙ্গে চলো, তোমার টাকা আমি দিয়ে দেব, তুমি তা দিয়ে ঔষধ কিনে নিও। আহারে,
তুমি অনেক ভালো মা, তুমি অনেক ভালো, তোমাকে আশীর্বাদ করি মা।
চল ছোট, আগে বাড়ি যাই। দিদি ভাই, তুমি আমাকে বললে এ কটা টাকা দিয়ে সংসার খরচ কেমন ভাবে চালাবে, এখন তুমি কিভাবে টাকা দেবে বুড়িমাকে? ছোট, দেখছিস না বুড়িমা বিপদে পড়েছে, ঔষধ কিনতে পারছে না, সেজন্য তো টাকা দিতে চাইলাম। শোনো দিদি ভাই, টাকাগুলো কিন্তু এমনি এমনি আসে না, কষ্ট করে ইনকাম করতে হয়, আর তুমি টাকা এভাবে খরচ করবে? ছোট, তুই এভাবে কেন বলছিস? বুড়িমা বিপদে পড়েছে। রাখো তোমার বিপদ, সংসারে যদি একটু কম টাকা দেই তাহলে তো তোমার মুখের দিকে তাকানো যায় না। কেমন করে সংসার চলবে, কত রকম চিন্তা দেখাও। তুমি যা শুরু করেছো এভাবে চলতে পারে না দিদিভাই, আমি এর একটা ব্যবস্থা করছি, দাঁড়াও। শোনো, তোমাকে একটা কথা বলি, এবার আলাদা হওয়ার চিন্তা ভাবনা করো, এক সংসারে থাকা যাবে না। দিদিভাই আর দাদাভাই যেভাবে মানুষকে দান করে তাতে রাজার ভান্ডারও শেষ হয়ে যাবে। আমাদের ভবিষ্যৎ আছে, বুঝলে?
হ্যাঁ, দাদা বৌদি যেভাবে খরচ শুরু করেছে, কি করা যায় বলো তো?
বাবার সম্পত্তি যা আছে ভাগাভাগি করে নাও, করে আলাদাভাবে সংসার শুরু করো, তাছাড়া কিন্তু কিছুই থাকবে না, পথের ভিখারি হতে হবে, বলে দিলুম এই তোমাকে আমি।
হ্যাঁ, ঠিকই বলেছ। দাদা বৌদি যেভাবে খরচ করে, এভাবে খরচ করলে জমিদারের জমিদারিও থাকবে না। না, এভাবে আর চলবে না। দাদার সঙ্গে বসে সম্পত্তিগুলো ভাগাভাগি করেই নিতে হবে।
দাদা, আমি তোমাকে যা বলতে এসেছি, এখন তো বাবা মা নেই, বাবার সম্পত্তি এবার মনে হয় ভাগ বাটোয়ারা করা উচিত। বলছিস? ঠিক আছে, তাই কর, তুই যা ভালো মনে করিস। দাদা, তুমি বড়, তুমি সবকিছু সমান ভাগে ভাগ করে দাও।
দাদা, মন খারাপ করবেন না, আমাদের দুই পরিবারের ভালোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া। একদিন না একদিন তো এমনটা করতেই হতো, তাই না?
আমরা তো ভাই ভাই রে, কি আর ভাগ করব? তোর যেটা যেটা পছন্দ হয় সেটা তুই নিয়ে নে, বাকিটা আমি নিব।
হ্যাঁ, তোমাদের দাদা ঠিকই বলেছে, আমরা কি আলাদা? আমরা তো সবাই একই পরিবারের। তোমাদের যা যা পছন্দ হয় নাও, বাকিটা আমরা নেব।
তাহলে ঠিক আছে দাদা, সে কথাই রইল। দাদু ভাই, তাহলে তুই বাড়িতেই আছিস, তোর কাছে আসলাম। হ্যাঁ দাদু ভাই, বাড়িতেই আছি। কি হয়েছে? দাদু ভাই, আমার ছোট নাতনির বিয়ে, জানিসই তো ওর বাবা নেই, অনেক খরচাই তো হবে। যদি তুই কিছু সহযোগিতা করতে পারিস, সেই জন্যেই আমি তোর কাছে আসলাম। ঠিক আছে দাদু, তুমি এ নিয়ে চিন্তা করো না, আমি যতটুকু পারি সহযোগিতা করব।
ঢং দেখে আর বাঁচি না, ভাবসাব দেখে মনে হয় জমিদার। এভাবে চলতে থাকলে হাতে থালা নিয়ে বের হতে হবে বলে দিলুম। ও দিদি, সবজি এনেছি গো, সবজি, টাটকা সবজি নেবে গো দিদি? ও দিদি, দিদি আজকে অনেক ভালো ভালো সবজি এনেছি গো, নাও গো দিদি। না গো, আজকে আমার সবজি লাগবে না, বাড়িতে অনেক সবজি আছে, আজকে নিয়ে যাও। দিদি, আজকে সকাল থেকে কিছুই বিক্রি করতে পারিনি, এভাবে যদি বাড়ি যাই তাহলে যে না খেয়ে থাকতে হবে দিদি।
এ মা, আজকে তোমার কিছুই বিক্রি হয়নি? তাহলে তো বড্ড বিপদ গো। ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি সেটা নিয়ে বাড়ি চলে যাও। বড্ড উপকার করলে গো দিদি, টাকাগুলি দিয়ে তবু তো চাল ডাল কিছু কিনতে পারবো। তোমার কাজ কয়েকদিন থেকে বন্ধ, এদিকে ঘরে চাল ডাল তো কিছুই নেই, কি করব বলো তো?
হ্যাঁ, আমি আর কি বলবো, দেখো তুমি চালিয়ে নিতে পারো কি না।
এমন সমস্যার মধ্যে পড়তে হবে কখনো ভাবিনি। কাজটা ভালোই ভালোই শুরু হলেই হয়।
শোনো, তুমি এত চিন্তা করো না তো, আমার কাজ তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
ঠিক আছে, আমি ছোটর কাছে গিয়ে না হলে কয়েকদিনের জন্য চাল ডাল ধার করে নিয়ে আসবো, তারপর তুমি কাজ শুরু করলে দিয়ে দিলাম। তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করে নেব। ছোট, শুনছিস? কি হয়েছে দিদি ভাই, বলো। ছোট, তোর দাদার তো এখন কাজ বন্ধ, ঘরে চাল ডাল কিছুই নেই, তুই কি কিছু দিতে পারবি? দিদি ভাই, আমার কি আর তোমাদের মতো জমিদারি আছে বলো, যে চাইলেই দিয়ে দেব? আমার কাছে ওইগুলো নেই দিদি ভাই, তুমি অন্য কোথাও দেখো, আমি পারছি না দিতে। কি বলছিস ছোট, তুই থাকতে আমি বাইরে যাব কেন? আর আমি দিয়ে দেব তো, বললাম তো। না গো দিদি ভাই, আমি এসব কিছু দিতে পারবো না। আমার সংসারে আমি অনেক হিসেব করে চলি, আমি এগুলো দিতে পারবো না দিদি ভাই।
শোনো, আমরা আগে ধনী ছিলাম, আর এখন আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আমি অনেকে দান করেছি, কিন্তু এখন আমরা তাদের কাছে হাত বাড়াই কি করে বলো তো? তার চেয়ে চলো আমরা অন্য কোথাও চলে যাই।
বাইরে গিয়ে কাজ করতে হলে তো অর্থের দরকার, তা কোথায় পাবে? তুমি তোমার ছোট ভাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নাও, কাজ পেলে টাকাটা দিয়ে দিও।
আরে ছোট, আমার অবস্থার কথা তুই তো জানিস। আমি ব্যবসা করার জন্য বাহিরে যেতে চাই, তুই কিছু টাকা ধার দিতে পারবি?
নিজের টাকা উড়িয়ে দিয়ে এসেছে আমাদের টাকা উড়িয়ে দেবার জন্য। এসব মানুষের মুখ দর্শন করতে নেই। এ বাবা, হাঁটতে হাঁটতে কি গভীর জঙ্গলে চলে এসেছি।
আরে তুমি ভয় পেও না, আমি আছি তো।
ও মা গো, কি বড় সাপ!
বড্ড ক্ষুধা পেয়েছিল, তোরাও সামনে এসেছি। ভালোই হয়েছে, এখন তোদেরকে খেয়ে আমার পেটটা ভরাবো। তুই কাঁদছিস কেন? তোকে তো আর খাইনি।
তুমি আমার স্বামীকে খেয়ে নিয়েছো, এখন আমি কিভাবে চলবো বলো? এখন যে আমার ভিক্ষা করে খেতে হবে, তাছাড়া আমাকে কে খাওয়াবে?
ঠিক আছে, তুই তবে ভিক্ষা করেই খা। আমি তোকে একটা সোনার থালা দিলাম, এই নে।
এই সোনার থালা আমি কি করব বলো? আর এই সোনার থালা দেখে কেউ কি আমাকে ভিক্ষা দেবে?
দেবে দেবে, এই সোনার থালাতেই তোকে ভিক্ষা দেবে।
তাহলে তুমি আমাকে প্রথম ভিক্ষাটা দাও।
তুই কি ভিক্ষা চাস বল আমার কাছ থেকে?
তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও।
আমি এক অভিশপ্ত রাজকুমার, এক সন্ন্যাসীর অভিশাপে আমি সাপ হয়েছিলাম। যদি কোনো সতী প্রতিবতা নারীর দেখা পাই তাহলে আমি অভিশাপ মুক্ত হব। আজ তোমাদের সঙ্গে দেখা হয়ে আমি অভিশাপ মুক্ত হলাম। তোমাদের সোনার থালা পূর্ণ করে অনেক রত্ন দিয়েছি, এই নিয়ে তোমরা ফিরে যাও, তোমরা অনেক সুখী হবে।
আমি যে বিশ্বাস করতে পারছি না, এ কি স্বপ্ন নাকি সত্যি?
আমাদের সংসারের কি করুণ অবস্থা হয়েছিল, আজ আমাদের সব আছে, কোনো অভাব নেই।
শোনো, আমরা মানুষকে দুহাতে দান করি, বিধাতা আমাদের দানের প্রতিদান দিয়েছে।
দিদি ভাই, ও দিদি ভাই, ঘরে আছো গো? কি হয়েছে রে ছোট? দিদি ভাই, তোমার ঠাকুরপো বেশ কিছুদিন থেকে অসুস্থ জানোই তো। আজ ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলেছে শহরে নিয়ে গিয়ে ভালো চিকিৎসা করাতে হবে। হ্যাঁ, তা বেশ করাবি। শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করালে যদি ভালো হয়ে যায় তবে শহরে নিয়ে যেতে হবে। তা তো নিয়ে যাব, কিন্তু এতে তো অনেক টাকা পয়সার দরকার। তুমি তো জানোই অসুস্থ হওয়ার পর থেকে তোমার ঠাকুরপো কোনো কাজ করতে পারে না, এত টাকা কোথায় পাবো বলো? শোন ছোট, আমরা আছি তো, তুই এত চিন্তা করছিস কেন? আমি আর তোর দাদা কি মরে গেছি? তুই শহরে নিয়ে যা, যত টাকা পয়সা লাগে আমরা দেব, তুই টাকা নিয়ে একদম চিন্তা করবি না। দিদি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার বিপদে আমি তোমার পাশে থাকিনি। আজকে তুমি আমার এত বড় বিপদে আমার পাশে এসে দাঁড়ালে, তুমি আমাকে ক্ষমা করে দিও দিদি ভাই।